লিটনকে বাদ দেওয়ার সাহস নেই বিসিবির। লিটনকে রেখেই জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ দুইটির টি টোয়েন্টির একাদশ ঘোষণা করল বিসিবি, যেখানে সাকিব সহ ফিরেছেন মুস্তাফিজুর রহমান ও সৌম্য সরকার। কিন্তু লিটনকে বাদ দেওয়ার সাহস করেনি বিসিবি। তাছাড়া একাদশ থেকে বাদ পড়েছেন আফিফ হুসাইন সহ পারভেজ ইমন, এবং তাদেরকে বাদ দেওয়ার কারণও ব্যাখ্যা করেছে বিসিবি। তার সাথে শরীফুল ইসলামকে রেস্ট দিয়েছে বিসিবি, যার কারণে শরীফুলকে ছাড়াই শেষ দুইটি টি টোয়েন্টিতে মুখোমুখি হবে বাংলাদেশ ও জিম্বাবুয়ে। শরীফুলকে বিশ্রামে দেওয়ার কারণ জানিয়েছে বিসিবি। শরীফুল ইদানিং বেশি খেলছেন cricket এবং তাকে বিশ্রামও দেওয়া হয়নি এবং ডিপিএল সহ শ্রীলঙ্কা সিরিজ থেকে জিম্বাবুয়ে সিরিজ পর্যন্ত এক লাগা ম্যাচ খেলে আসছেন শরীফুল ইসলাম। তাই তো পরিবারকে সময় দেওয়ার জন্য শরীফুল ইসলামকে বিশ্রাম দিয়েছে বিসিবি, কিন্তু লিটনকে বাদ দেওয়া সাহস করেনি বিসিবি। কিন্তু সৌম্য সরকার ফিরেছেন একাদশে, যার কারণে চতুর্থ টি টোয়েন্টিতে তানজিদ হাসান তামিমের সাথে লিটনের বদলে ওপেনিং করতে দেখা যাবে সৌম্য সরকার।